আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে অভিনন্দন। বিমানবন্দর—একটি স্থান যেখানে দুটি ভিন্ন স্মৃতি আলাদা রঙে মেশে, কখনো তা উজ্জ্বল আনন্দের, কখনো বা গভীর বেদনার। এখানে চোখের জলে ভেসে বিদায়ের মুহূর্ত, আবার উচ্ছ্বাসে ভরে ওঠে মিলনের ক্ষণ। প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে আবেগের গল্প, প্রতিটি দৃশ্যে মিশে থাকে ভালোবাসা আর বিরহের ছায়া। কেউ ফিরে আসে বহুদিনের প্রতীক্ষার পর, কেউ চলে যায় অনিশ্চিত এক ভবিষ্যতের পথে। বিমানবন্দরের এই মেলবন্ধন শুধু যাত্রীদেরই নয়, হৃদয়েরও সংযোগস্থল। এখানে সময় থেমে থাকে, মনে হয় যেন প্রতিটি সেকেন্ড অনুভূতির ওজন বহন করে। আনন্দ আর বেদনার এই সমান্তরাল খেলা বিমানবন্দর তারই সাক্ষী। ভালো থাকবেন বন্ধুরা।